আড়িয়াদহের কাণ্ড কারোরই অজানা নয়। আড়িয়াদহের ছেলে ও মাকে মারধরের ঘটনায় মূল অভিযুক্ত জয়ন্ত সিংকে দুদিনের জেল হেফাজতের পর আজ পুনরায় ব্যারাকপুর মহকুমা আদালতে আনা হলো। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Sabar Kothaর পর্দায়। জয়ন্ত সিং ঠিক কী বললেন আমাদের সংবাদ মাধ্যমের সামনে, চলুন শুনে নিই, দেখতে থাকুন Sabar Kotha news.
Jain, তোমার একটা ভাইরাল ভিডিও হয়েছে কালকে, কি বলবে তুমি? কালকে একটা ভাইরাল ভিডিও হয়েছে, তোমার একটা ভাইরাল ভিডিও হয়েছে, পলিটিক্যাল লিডাররা সরে যাচ্ছে কেন?
জয়ন্ত,
পলিটিক্যাল লিডাররা সরে যাচ্ছে কেন?
ওদেরকে জিজ্ঞেস করুন, ওদেরকে জিজ্ঞেস করুন
হ্যাঁ, কাকে
কে সরে যাচ্ছে আপনি বলছেন?
তোমার পাশ থেকে পলিটিক্যাল লিডাররা সরে যাচ্ছে।
আমি জানি না, আমি দেখিনি, আমি শুনিনি, আমি দেখিনি, আমি দেখিনি,
সরে যাচ্ছে? কুণাল ঘোষ বলেছে পিঠের চামড়া তুলে নিন। হ্যাঁ, কি বলবে ভাইরাল ভিডিও নিয়ে? কালকে একটা ভাইরাল ভিডিও হয়েছে, আজকে একটা হয়েছে।
দেখিনি, আমি কি করবো?
হ্যাঁ,
জয়ন্ত, তাহলে কি তোমার মাথার উপর থেকে হাত তুলে নিচ্ছে সবাই? জয়ন্ত, মাথার উপর থেকে সবাই হাত তুলে নিচ্ছে কি? আরে আমাকে চাই।
এরপরেও রাজনীতি করবে, তৃণমূল করবে?
হুম।